হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটা সিম্পল রেসিপি নিয়ে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি তেল। যে তরকারিটা সবার প্রিয় সেই সবজিটা নিয়ে আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন, প্রথমে আমি দিয়ে দিলাম প্যানে তেল। আমি কিন্তু চুলা জ্বালিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দুটোই দিয়ে দিলাম। প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। কে কে এরকম করে এই সবজি রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি মাঝে মাঝে রসুনের খোসা ইচ্ছে করে নিয়ে থাকি, পালাই না, ইচ্ছা করে দিয়ে থাকি। এই যে কারণ রসুনের খোসা যখন খাই তখন আস্তে এমনি উঠে যায়। এই যে বন্ধুরা, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন সুন্দর করে, দেখেন একেবারে এরকম করে কে কে এই সবজিটা রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, যাতে চারিদিকে ছিটে না যায়। এই যে হালকা একটু লবণ দিয়ে দিবেন। রান্নাঘর এত সুন্দর রান্নাঘর, যাতে ছিটে একেবারে তেল ছিটে না হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে দেখেন করলা। দেখেন করলাগুলো এত সবুজ সবুজ আর এত তাজা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম করে করলা ভাজি করবেন। করলাতে বেশি মশলাপাতি দিবেন না ভাই, বেশি মশলাপাতি দিলে কিন্তু সেই করলা খাইতে ভালো লাগে না। দিয়ে দেবেন সামান্য একটু ঝাল। এই যে আমি একটু ঝাল দিয়ে দিলাম, অল্প একটু ঝাল দিয়ে দিলাম। হালকা একটু হলুদ দিয়ে দেবেন, বেশি দেবেন না, সব কিছু হালকা হালকা। আর আমি ধনিয়া গুঁড়া তেমন একটা খাই না। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ যদি থাকে অবশ্যই কাঁচামরিচ দিয়ে দেবেন, যারা কাঁচামরিচ খান। আমি অবশ্য বাসায় কাঁচামরিচ নেই দেখে আমি দিতে পারলাম না। এই যে সুন্দর করে নেড়ে দিচ্ছি, আপনারা এরকম করে দেবেন। বেশি মশলাপাতি দিলে কিন্তু করলা খেতে কিন্তু ভালো লাগে না। এই যে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে দেখেন বড় বড় তিনটা গলদা চিংড়ি, 3 পিস চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমার কাছে না ছোটো চিংড়ি দিয়ে করলা ভাজি করলে বেশি মজা লাগে গলদা চিংড়ি দিয়ে, গলদা চিংড়ির চাইতে। কিন্তু বাসায় যেহেতু গলদা চিংড়ি আছে বড় বড়, তাই আমি তিনটা দিয়ে দিলাম। এটাও খারাপ লাগে না, ট্রাই করতে পারেন। এরকম সিম্পলভাবে যদি করলা ভাজি করবেন, দেখবেন এত মজা লাগে কি বলবো, ট্রাস্ট মি। আবারও ফিরে আসছি আপনাদের মাঝে, সবাই থাকুন আমার সাথে। এটা হচ্ছে সিম্পল খাবার, একদম সিম্পল, কিন্তু খেতে তো অনেক মজা। প্রতিদিনই কিন্তু করলা দিয়ে ভাত খাওয়া যায়।
করলা দিয়ে রুটি খাওয়া যায়, এভরিথিং খাওয়া যায়। আমার কাছে তো ভালো লাগে ভাই, প্রতিদিন যদি আমাকে করলা দেন আমার আর কিছুই লাগে না। আমি করলা দিয়ে প্রতিদিন ভাত খেতে পারি। একটু বেশি করে পেঁয়াজ দেবেন আর মশলাপাতি একেবারেই কম দেবেন। কাঁচামরিচ থাকলে কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর এই চুলাটা নিয়ে তো মহা সমস্যা পড়লাম। এই যে দেখেন, খুব সুন্দর করে ভেজে নেবেন। এই যে একদম সবুজ সবুজ থাকবে কালারটা। একটু চিংড়ি মাছ দিলে না অনেক অনেক টেস্টি হয়ে যায় সবজিটা, মানে করলা খেতে আরও ভালো লাগে। যারা আলু দেন তারা আলু দিতে পারেন। আজকে আমি আলু দিইনি, আজকে আমি শুধু আলু ছাড়া করলা ভাজি করতেছি। কাঁচা কাঁচা খেতে পছন্দ করেন, যারা কাঁচা কাঁচা খেতে পছন্দ করেন তারা এইভাবে নামিয়ে ফেলবেন। তা আমি একটু সিদ্ধ করব। দেখেন আমার করলা কিন্তু একটাও ভাঙিনি, কি সুন্দর কালার হয়েছে এবং একদম গোটা গোটা রয়েছে। করলা ভাজতে কিন্তু বেশিক্ষণ লাগে না, বেশি ভাজলে কিন্তু করলার টেস্ট নষ্ট হয়ে যায়। এই যে এরকম করে ভাজবেন, একদম সিম্পলভাবে করলা ভাজি করলে সেই করলাটা খেতে বেশি মজা লাগে। বেশি মশলাপাতি দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। অবশ্য যার যার চয়েস। এই যে এরকম করে সুন্দর করে ভাজি করে আমার করলাটা অলমোস্ট হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন এই যে সিদ্ধ সিদ্ধ রয়েছে। এই যে সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। একটা সুন্দর একটা করলার রেসিপি দিলাম, সবজি রেসিপি। সবার স্টাইল তো একরকম না, এক একজন এক একভাবে রান্না করে। আমি এভাবে করলা ভাজি করে থাকি। এই সবাই কমেন্ট করে যাবেন আমার বক্সে, অবশ্যই আমি আপনাদের কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।